আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে পৌরনীতি ও সুশাসন একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পত্র সম্পর্কে আলোচনা করব। চলো দেখা যাক প্রথম পত্রের কিছু সহজ প্রশ্নের উত্তর। এইখানে বলা হয়েছে পুর শব্দের অর্থ কী? পুর শব্দের অর্থ হলো নগর। পুরবাসী কাদেরকে বলা হতো? সংস্কৃত ভাষায় নগরের অধিবাসীদেরকে পুরবাসী বলা হতো। নগর রাষ্ট্র কি? প্রাচীন গ্রিসের এক একটি নগরকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি রাষ্ট্রই নগর রাষ্ট্র। পৌরনীতি কোন ধরনের বিজ্ঞান? পৌরনীতি নাগরিকতা বিষয়ে একটি মৌলিক সামাজিক বিজ্ঞান। এখানে আরও অনেক কিছু আছে, যেমন খ নম্বরের জন্য সুশাসন কি, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্নের উত্তর। শাসন প্রক্রিয়ার সুশৃঙ্খল, কাঠামোবদ্ধ ও আদর্শ রূপকে সুশাসন বলা হয়, যেখানে আইনের শাসন সংবেদনশীল, স্বচ্ছ, জবাবদিহিমূলক, অংশগ্রহণমূলক এবং কার্যকর শাসন পদ্ধতি চালু থাকবে। এইখানে আরও আছে ইম্পর্টেন্ট। নগর রাষ্ট্রের কাদেরকে নাগরিক বলা হতো? নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে যারা রাষ্ট্রীয় কর্মকাণ্ডে ভোটদান, নির্বাচন অংশগ্রহণ করতে করত, শুধু তাদেরকেই নাগরিক বলা হতো।